আমাদের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমরা দেশ পেয়েছি। যারা দেশ স্বাধীন করেছে, বীর মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে আমরা অবশ্যই সম্মান করি। তবে যে বিষয়টা বলতে চাই যে আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা কারা? যারা দেশের জন্য যুদ্ধ করেছে, দেশের যুদ্ধের সময় সহযোগিতা করেছে, তারাই তো মুক্তিযোদ্ধা। কিন্তু এই নকলের ভিড়ে আসল মুক্তিযোদ্ধা মানে এখন কোণঠাসা। মানে ভুয়া যারা রাজাকার ছিল বা যারা দেশের জন্য যুদ্ধই করে নাই, কাজই করে নাই, তারা এখন রিয়েল মুক্তিযোদ্ধা। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল। উনিশশো একাত্তর সালে আমার বাবা এত ধনী ছিল যে আমার বাবার পিছনে পিছনে বিশ বিশ ত্রিশ জনের উপরে লোক শুধু ঘুরতো ব্যাগ টানার জন্য। আমার বাবা টাকা বিছনার উপরে ঘুমাইতো, কিন্তু সে কোনোদিন এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের জন্য দৌড়ায় নাই। আমরা এখানে আজকে আছি, মেধা দিয়ে আছি। আমি এখানে ইউনিভার্সিটির প্রফেসর বা আমি কলেজের ডাইরেক্টর বা ফাউন্ডার, যে পজিশনে এসেছি এটা হচ্ছে মেধা দিয়ে এসেছে, আমাদের কোটার প্রয়োজন হয়নি। আর আমার বাবার কথা ছিল যে আমরা দেশের জন্য যুদ্ধ করেছি, সার্টিফিকেটের জন্য না। আসলে কোটা এটা হচ্ছে এমন একটা বিষয়, আহ মানে আট শতাংশ হয়তো বা মুক্তিযুদ্ধ কোটা আছে, কিন্তু এটা মুক্তিযুদ্ধ যারা, তারা যদি সেবাটা পায় সেটা ঠিক আছে, কিন্তু তার ছেলে পাবে, ছেলের পরে তার নাতি, তার পুতি, এগুলো হচ্ছে আসলেই আহ আমি যেটা বলি যে তিন প্রজন্ম বা চার প্রজন্ম যারা আছে তারা তার ফল ভোগ করাটা এটা সমীচীন বলে মনে হয় না। কারণ বাংলাদেশের যে আকারে এখন দুর্নীতি, মানে শিক্ষার ক্ষেত্রেই বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, মানে এমন কোনো ক্ষেত্র নাই যেখানে দুর্নীতি নাই। তো এখানে একটা কথা বলি, ওই সৈয়দ আ মোতাহার হোসেন চৌধুরী অতানাম গল্পের ভিতরে উনি একটা কথা লিখেছিলেন যে কুইনাইনের জ্বর সারাবে বটে, কুইনাইন সারাবে কে? মানে কুইনাইন হচ্ছে জ্বরের ওষুধ। এই ওষুধেরই যদি জ্বর হয় তাহলে আ কি হবে? মানে জ্বরটা সারাবে কিভাবে? তো বাংলাদেশের যে অবস্থা এখন, মানে প্রতিটা ক্ষেত্রে হচ্ছে দুর্নীতিতে ভরা। আপনি চাকরি বলেন, যেখানে এখন প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে অবস্থা, বিসিএস এর যে অবস্থা, আপনি পুলিশ, শিক্ষক বা ব্যাংক, যে কোনো ক্ষেত্র আছে কেন আছে, প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতিতে ভরা। অতএব এই কোটাটা আমার মতে মনে হয় যে এখানে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের যদি রিয়েল সন্তান হয়ে থাকে, তারা যদি ছেলে থাকে, তারা ভোগ করতে পারে, কিন্তু তৃতীয় প্রজন্ম, তার চতুর্থ প্রজন্ম এটাকে ভোগ করা এটা যুক্তিসঙ্গত বলে আমার মনে হয় না। দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন যে ছাত্র রাজনীতি, আসলে এই ছাত্র রাজনীতি শুধু বাংলাদেশের ক্ষেত্রেই আছে।
বিশ্বের অন্য দেশগুলোতে ছাত্র রাজনীতি নেই। আপনি যেখানে বসে আছেন যুক্তরাজ্য, ওখানে কিন্তু ছাত্র রাজনীতি নেই। ইউনিভার্সিটিতে আপনি কখনো মিছিল মিটিং কখনো দেখবেন না। আমি যুক্তরাজ্যের দুইটাই বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছি। দুইটা বিশ্ববিদ্যালয়ে আমি ছিলাম শ্রেষ্ঠ স্টুডেন্ট, মানে best student. University of Sunderland, ওখানকার বেস্ট স্টুডেন্ট, ওদের মেইন ওয়েবসাইটে আমার ছবি আছে। ক্যান্টারবারি ক্রাইস্টচার্চ ইউনিভার্সিটির আমি বেস্ট স্টুডেন্ট ছিলাম এবং স্টুডেন্ট ইউনিয়নের পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট অফিসার ছিলাম এবং পোল্যান্ডে পিএইচডি থাকা অবস্থায় সেম। অতএব এখানে ছাত্র রাজনীতি দিয়ে দেশের পরিবর্তন আনা বা দেশের দেশকে উন্নয়ন করা এটা আসলেই আহ সমীচীন বলে আমি মনে হয় না। আরেকটা যে বিষয়টা আপনি বলেছেন, এখন এই দুর্নীতি বন্ধ করতে হলে আমাদের ছাত্র সমাজকেই এগিয়ে আসতে হবে। মানে যারা মেধাবী, প্রকৃতপক্ষে যারা মেধাবী, আপনার যদি মেধা থাকে আপনি মেধা দিয়ে আসেন। আপনার আ এক এক আপনার দাদা দেশ স্বাধীন করেছে তার ফল আপনি ভোগ করবেন সেটা তো হতে পারে না। তাই না? আপনার যদি আপনার যোগ্যতা থাকলে আপনি যোগ্যতা দিয়ে চাকরি করেন। অর্থাৎ কোটা এটা যুক্তি মানে যথাযথ যুক্তি আছে বলে আমি মনে করি না। প্রশ্ন করেছিলেন যে ছাত্র রাজনীতি বা ছাত্রলীগ যেভাবে হামলা চালিয়েছে যে এটার সমাধান কি? আসলে এটা সূর্যের মতো সত্য যে বাংলাদেশে যে ছাত্র সংগঠন আছে এটা সরকার দ্বারাই পরিচালিত হয়। কারণ ছাত্রলীগের যে মূল আ মানে ক্ষমতা দেওয়া বা যেটা দেওয়া আছে এটা সরকার প্রধান থেকেই দেওয়া। এবং এদের যে কর্মকাণ্ড এটা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা দ্বারাই এরা পরিচালিত হয়। তারা তাদেরকে যে আদেশ দেয় বা যে পথ দেখায় ওই পথেই তারা হাঁটে। এটা সরকারকে টিকিয়ে রাখার একটা কৌশল। আসলে ছাত্রলীগ যে কাজটা করেছে, যে মনে করেন কেউ একটা আন্দোলন করলো কোঠা নিয়ে, এটার জন্য প্রশাসন আছে, যেমন বাংলাদেশের পুলিশ আছে, পুলিশ তাদের সাথে আ মানে প্রতিহত করতে পারে। যখন এক ব্যক্তি আরেক ব্যক্তির কে মানে প্রতিহত করবে তখন তারা ক্ষমতাকে বা মানে আইনকে নিজের হাতে তুলে নিয়েছে। ছাত্রলীগ যে কাজটা করেছে এটা হচ্ছে আইনকে নিজের হাতে তুলে নেওয়া। এখন দেশীয় আইন ব্যবস্থায় যেটা হয়, এদেরকে পুলিশে ধরা এটা মানে আ মানে খুবই জরুরি। কিন্তু সরকার প্রধান দ্বারা পরিচালিত হওয়ার কারণে ছাত্রলীগের কেউ অ্যারেস্ট হবে না বা এদের বিরুদ্ধে কোনো কেসও যাবে না। কিন্তু দেশের আইন যদি আপনি মানেন বা যেটাকে মানে কোর্ট যদি করতে চান তাহলে তাদেরকে গ্রেপ্তার করা এটা মানে দিনের মতো পরিষ্কার। আসলে ছাত্র রাজনীতি এটা কাম্য নয়। আর আপনি যেটা বলছেন মুক্তিযোদ্ধা কোটা, আসলে আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে নই। যারা দেশ স্বাধীন করেছে তাদের যদি ছেলে থাকে বা মেয়ে থাকে, সন্তান থাকে, তাদের কোটা দেওয়া যেতে পারে। কিন্তু যাদের আ মানে তাদের নাতি নাতনি যারা আছে তাদেরকে কোটা দেওয়া এটা আসলে যুক্তিগত নয়। কারণ বাংলাদেশের যে মেধাবী শিক্ষার্থী আছে, মানে এত জনগোষ্ঠীতে এই মেধাবী শিক্ষার্থীগুলো এই তাদের ভিড়ে রিয়েল মেধাবী শিক্ষার্থীগুলো হারায় যাবে। অতএব আমি সর্বোপরি যে কথাটা বলতে চাই, ছাত্র রাজনীতি এটা আসলেই কাম্য নয়। এটা দেশের জন্য যে শিক্ষা ব্যবস্থা বা অর্থনৈতিক যে ব্যবস্থা আছে এটাকে কখনো উন্নতির দিকে নিয়ে যায় না। আপনি মনে করেন বিশ্বের, আমি যে বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি, আমি যে বিশ্ববিদ্যালয় থেকে যে বিশ্ববিদ্যালয়ে লেকচারার ছিলাম, আমার বিশ্ববিদ্যালয় থেকে নয় জন নোবেল প্রাইজ পেয়েছে। আমার কলিগ যারা ছিল, আমি যে বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি নয় জন নোবেল প্রাইজ পেয়েছে। অথচ বাংলাদেশের এই সময় যারা রিসার্চ নিয়ে থাকার কথা, অন্য বিষয় নিয়ে থাকার কথা, সেখানে তারা রাজনীতি নিয়ে দৌড়ায়, সেখানে তারা মনে করেন মিছিল মিটিং নিয়ে দৌড়ায়। তাহলে শিক্ষাটা যাবে কোথায়? অর্থনীতিতে আসবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি বলেন বাংলাদেশের এক নম্বর বিশ্ববিদ্যালয়, বিশ্ব তালিকায় তাদের অবস্থান কোথায়?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। নাই, দুই হাজারটা বিশ্ববিদ্যালয়ের মধ্যেও নাই।
বিশ্ববিদ্যালয় বিশ্ব র্যাঙ্কিং এ তাদের অবস্থান কোথায়?
দুই হাজারটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমি লিস্ট পাই নাই।
বিষয় নিয়ে আমার অনেক লেখা আছে ইত্তেফাকে, তারপর আহ নয়া দিগন্তে, কালের কণ্ঠে আহ অনেক লেখা লিখেছি, যা বলেছি। আসলেই এই রাজনীতি, ছাত্র রাজনীতি, এটা সরকারকে টিকিয়ে রাখার জন্য, শুধু ছাত্রলীগ নয়, যখন বিএনপি যদি ক্ষমতায় কখনো আসে তারাও ছাত্র দলকে ব্যবহার করবে তাদের ক্ষমতা টিকে থাকার জন্য। তখন ছাত্রলীগের পাত্তা থাকবে না, ছাত্র দল আসবে। অতএব আমি মনে করি দেশের যে আইন অত যে ব্যবস্থা আছে এটার জন্য পুলিশ আছে কেন? আপনি পুলিশের সামনে আরেকজন ছাত্র ছাত্রকে মারতেছে, তাহলে এই দেশ প্রধান হিসেবে বা দেশের সরকার হিসেবে তাদের লজ্জা পাওয়া উচিত। কারণ এই পুলিশ কি অপায়া? তাদের হাতে কি অস্ত্র নাই? তাদের হাতে কি ক্ষমতা নাই? ক্ষমতা কি চলে গেল ছাত্র রাজনীতির হাতে? অতএব এই বিষয়টা আহ আসলে সমস্যা নেই, এটা দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য বড়ই হুমকি। আরেকটা বিষয় বলি, আমার এখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, আমি ব্রিটিশ গ্রাজুয়েট কলেজের ফাউন্ডার। আমার কাছে বাংলাদেশ থেকে এত পরিমাণ ফোন আসে যে কিছু অংশ এখন মানুষ যারা দেশ ছাড়ার বাইরে, মানে দেশ ছাড়তে চায়, তাদের একটাই কথা, দেশে লেখাপড়া, দেশে বসবাসের জন্য উপযোগী। কারণ আমি একটা আপনাকে রিয়েল উদাহরণ দিয়ে বলি, আমি এখান থেকে লন্ডন থেকে অনার্স মাস্টার্স, পোল্যান্ড থেকে পিএইচডি, তারপর এখানে দুইটো বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ফাইনালি আমি কলেজের ফাউন্ডার এবং ডাইরেক্টর। আমার যে মেধা আছে, এই মেধা যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে এটা আমার হওয়া সম্ভব ছিল না। কেন ছিল না? কোঠার ভিড়ে, তারপর আপনার চাটুকাদের ভিড়ে এবং এই ছাত্র রাজনীতি বা দুর্নীতির ভিড়ে আমার এই মেধার ওখানে বিকাশ হতো না। তো অতএব সর্বোপরি আমি যেটা বলি, আমরা কোঠার বিরুদ্ধে নই, আহ কোঠার পক্ষে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, তাদের ছেলে, তাদের সন্তান যদি থাকে তাদেরকে কোটা, কিন্তু তার চোদ্দ পুরুষ, তিন পুরুষ, চার পুরুষ, এটা কোঠার মানে পক্ষে আসে বলে আমি মনে করি না। আশা করি যারা শুনছেন বা দেখছেন, আপনি যেটা ছবিটা দেখিয়েছেন, আসলে এটা শুধু আজকে না, এরকম ঘটনা অনেক ঘটনাই পূর্বে ছাত্র রাজনীতি যারা করছে তারা এই ধরনের ঘটনা পুলিশের সামনেই করে। আর আমি সেটাই বললাম, এই ছাত্র রাজনীতি যেটাকে পরিচালনা করা থাকে এটা হচ্ছে সরকার দ্বারাই পরিচালিত হয়, সরকারই তাদের ক্ষমতায় দেওয়া। পুলিশের এমন কোনো ক্ষমতা নাই ছাত্রলীগের প্রধানকে ধরে নিয়ে যেয়ে রাখবে। বিডিআর এরও এমন ক্ষমতা নাই ছাত্রলীগের যারা আছে ওখানে কেন্দ্রীয় পর্যায়ে ক্ষমতা আছে তাদেরকে ধরে আটকে রাখতে পারে, কারণ সরকার তাদেরকে এখানে এই পাওয়ারই দেওয়া আছে।
জি, অনেক ধন্যবাদ।
অতএব ধন্যবাদ আপনাদেরকে।